আজকের গল্প বড় দুর্গার কামাল। শহর গ্রামে মাটির ঠাকুর গড়া চলছে, বাঁশের কাঠামোয় প্যান্ডেল সাজছে চারিদিকে। জঙ্গলের প্রাণীরা মিটিং করলো, তাদের ইচ্ছা এবছর দুর্গাপূজা হবে জঙ্গলে। সবাই মিলে দিন রাত কাজ করলো, খড় মাটি দিয়ে গড়া হলো প্রতিমা। কিন্তু প্রবল ঝড়ে ভেঙে গেল তাদের প্রতিমা। জঙ্গলে নেমে এলো শোকের ছায়া। একদল কাঠঠোকরা উড়ে এলো। তারা বলল, বটবৃক্ষ যদি রাজি থাকে তবে আমরাই খোদাই করে দেব দুর্গা প্রতিমা। বটবৃক্ষ বলল, সবাই খুশি হলে আমি রাজি। ঝাঁকে ঝাঁকে কাঠঠোকরা গায়ে খোদাই করতে লাগলো। রাত ভোর খোদাই শেষে গড়ে উঠল কাঠের প্রতিমা। সকল প্রাণীর চোখ ভরে উঠল আনন্দের অশ্রু। কচ্ছপ বনের লতা পাতা সংগ্রহ করলো। প্রতিমাকে সাজানোর জন্য সবার উৎসাহ বেড়ে গেল। কচ্ছপ লতা বেটে রং বানালো, লাল, নীল, সবুজ, কালো। রঙিন স্বপ্ন যেন জেগে উঠল। কাঠবিড়ালির দল ব্রাশ হাতে নিল। রঙের ছোঁয়ায় প্রতিমা হয়ে উঠল অনন্য সুন্দর। খবর ছড়িয়ে পড়তেই হাজারো মানুষ ভিড় জমালো জঙ্গলে। শহর গ্রামের থেকেও জঙ্গলের বড় দুর্গা হলো ভাইরাল। ঐক্য, ত্যাগ আর সৃজনশীলতায় গড়ে ওঠে সত্যিকারের মহিমা।